আসসালামু আলাইকুম। আজকে আসলাম রবীন্দ্র সরোবরে। রবীন্দ্র সরোবরের পিঠা মেলা হচ্ছে। পিঠা মেলায় হঠাৎ করে আসার পরে দেখলাম গান হচ্ছে, গান টান সব চলতেছে। তারপরে হচ্ছে এখানে বিভিন্ন এই যে পিঠা খাওয়ার জন্য এই ভাইটা চলে আসছে। সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পিঠাঘর। আসেন আপনাদেরকে পিঠা দেখাই। পুলিশ মানে কন্ট্রোল your voice. এদিকে সেকেন্ড দোকান, এটার নাম হচ্ছে সোনারগাঁও পিঠাঘর। পিঠাগুলো দেখতে সুন্দর, ভালো লাগতেছে। অজস্র, অন্তত একশোটা দোকান আছে এখানে। এখানে আবার পাশাপাশি একটা কাশ্মীরি আচার, এই যে দেখেন আচারের দোকান, আপনি চাইলে এখান থেকে আচার কিনতে পারেন। এখানে আছে কেকের দোকান, অজস্র দোকানপাট দিয়ে ভরা জায়গা। রবীন্দ্র সরোবরে ঘোরাও জায়গা, ঘোরালো জায়গা, যার জন্য চারদিক থেকে অনেক পিঠার দোকান। পিঠার দোকানের শেষে এটা হচ্ছে ফুচকার দোকান, পিঠা মেলা এটা হচ্ছে ফুচকার দোকান। এটা হচ্ছে ভ্যানিলা কেকের মতো কি যেন একটা। এটা হচ্ছে অনেকজন গেছে। কিছুক্ষণ আগে দুটা বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছিল, তো ওখানেও পিঠা খেলাম। এখানে দেখেন পিঠা বানাচ্ছে, রেডিমেড বানাচ্ছে, খাওয়াচ্ছে। এই যে পিঠা তৈরি করে দিয়ে পিঠা খাওয়াচ্ছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পিঠাঘর, এখান থেকে নিলাম। এখানে ভিডিও করতেছিল, দেখেন পিঠাগুলো দেখতে কত সুন্দর। আর একটা পিঠাঘর, এখানে পিঠাঘর অজস্র। এত ভিডিওগুলো এত ভিডিও করে পেরে উঠবো না। বাট পিঠার প্যাটার্ন একই, কাছাকাছি সব দোকানেই একই টাইপের পিঠা, বাট স্থানকাল বিশেষে এক একজনের কাছে এক এক ধরনের। সুন্দর অসুন্দর, সুন্দর অসুন্দর না, পিঠা হচ্ছে দেখতে সুন্দর, বাট খাইতে কতটুকু টেস্ট সেটা হচ্ছে মেজারমেন্ট। তো প্রতিটা দোকানের আসলে র্যাঙ্কিং করাও যাচ্ছে না, কারণ অত পিঠাও খাওয়া সম্ভব না, অত পিঠা খেতেও পারবো না। এখানে হচ্ছে ফার্স্ট ফ্লোরে কত দেখাবো, সব দোকানের ম্যাক্সিমাম রিভিউ এরকমই। এখানে আয়োজন চলতেছে, এখানে গানের আয়োজন করছে। তো একদিকে প্রোগ্রাম চলবে, একদিকে আপনারা হচ্ছেন পিঠা খাবেন। আর নাহলে তো ভাই আয়োজকদের টাকা উঠবে না, কারণ এখানে দোকান নিতে গিয়ে প্রত্যেকটা দোকানকেই টাকা দিতে হয়েছে, সেই টাকাগুলো তোলার জন্য। এটা একটু পাঁচ মিনিট হোক, আমি আরেক এখানেই দাঁড়াও। তারপরে দেখেন এখানে প্রত্যেকটা দোকানের পিঠাই কাছাকাছি, বাট টেস্টের ডিফারেন্ট, এক এক ভাগ এক একজন এক একভাবে বানাইছে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে গানও শেয়ার করাতে পারি। এখানে গান চলতেছে, গান শুনতে পারেন।
বাইক লইছ আমার
গান শোনার জন্য দেখেন একটু ভদ্রভাবে দাঁড়াই আমরা। মেলা চলবে হচ্ছে ছয় দিন ব্যাপী, আজকে প্রথম দিন। আমরা চোদ্দ তারিখ হইতে উনিশ, চোদ্দ জানুয়ারি হইতে উনিশ জানুয়ারি পর্যন্ত লেখা। সময় সকাল সন্ধ্যা সাতটা থেকে রাত্র নয়টা তিরিশ। আপনারা চাইলে এই সবের মধ্যে আসতে পারেন, পিঠ উপভোগ করতে পারেন, গান দেখতে পারেন, চরম বিনোদন যা চান তান। বাচ্চাদের জন্য খেলনার পরিসরে কিছু জায়গা করা আছে, বাচ্চাদের জন্য কিছু জায়গা আছে।
তিন দিন হয়ে গেছে, তুই কত আজকে একদিন কারেক্ট কর।
মেলা আজকে তিন দিন, চোদ্দ জানুয়ারি হইতে একটু উনিশ জানুয়ারি পর্যন্ত।
আমাদের কি পিঠে খাওয়া হয়েছে? আমরাও খেয়েছি। আমরা আবার সঙ্গীতে ফিরে যাচ্ছি। এখন আমরা গান শুনবো।